সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে, অরণখোলা পশুরহাটে। দর্শক আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় গরুগুলো, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে কালেকশন। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো কালেকশন কিন্তু আমাদের তাইদুল ভাইয়ের। আপনারা জানেন যে তিনি আসলে প্রতিদিন কিন্তু খামার থেকে ভিডিও দেয়। দর্শক, আসলে আমার ব্যস্ততার কারণে আমি কালকে কিন্তু তার নিজস্ব বাসায় প্রোগ্রাম করতে পারি না, এই জন্য হাটে চলে এসেছি। হাটে আপনাদের উদ্দেশ্যে দেখাবো কেমন জাতের গরুগুলো পাওয়া যাচ্ছে, কেমন মানের, এগুলো বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কালকে তো আপনি মানে আমাকে ডাকছিলেন, আমি তো যাইতে পারি নাই ব্যস্ততার কারণে।
হ্যাঁ, তাছাড়া তো দর্শককে একদিন আগেই দেখাইতাম গরুগুলা।
আচ্ছা, এই যে তারপরেও মানে সরাসরি ভালো হয়েছে, দর্শকদের উদ্দেশ্যে আজকে হাটে দেখাবো আপনার হাট কালেকশন।
হ্যাঁ, হাটে দেখাও যেন আমরা হাটে যে তুলি, দর্শকও এটা বুঝুক যে আমরা হাটে তুলি কয়টা, কেমন কিনা বেচা করি।
আচ্ছা, তো বর্তমানে কেমন কি বুঝতেছেন বাজারের অবস্থা?
বাজার নাই ভাই, হাট একটা বাজতে গেল ফাঁকা, দেখছো গরু
একটা বাজে যে ফাঁকা,
কি হবে না আল্লাহ পাকি জানে।
তার মানে তো গরু থেকে যাওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, আর ফাঁকা তো আগে তো 10টা 12টা বিক্রি করতাম, এখন 4টা 5টা বিক্রি করতেই হাইকি ধরে যাই। এখন আল্লাহ যে রেজেকে যেটুকু লেখছে সেটুকুই পাবো।
আচ্ছা, তো ভাই আমরা আগে কোন দিক থেকে দেখাবো গরু?
আগে আমরা এই সাইডটা নাই দেখাই,
আমরা এই সাইড থেকে দেখাবো। এই যে সিরিয়ালের 1 নম্বরে বিগ বডির খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি, এটা 16 মাস প্লাস হবে।
বয়সটা কেমন ভাইয়া? 16 মাস প্লাস।
জি
ভাইয়া নাভিটাও তো বেশ সুন্দর দেখতে পাচ্ছি
হ্যাঁ, নাভি মাথা সব থেকে স্কোয়ার, চামড়াও আছে, লুজ আছে।
মাশাআল্লাহ। দর্শক চামড়াটা দেখবেন আপনারা, অনেক লুজ রয়েছে। এই যে নাভিটা দেখবেন, লক্ষ্য করবেন, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, সকল কিছু দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কালেকশন করবেন। সিরিয়ালের 1 নাম্বারটা মাশাআল্লাহ। এই যে পিছনের চামড়াও তো আসতে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলা তো রাখি বাচ্চা, আর এগুলা বাচ্চা বড় গায়ের বাচ্চা ভাই, যেগুলা গায়ের 30 প্লাস দুধ হয় ওইগুলা গায়ের বাচ্চা এগুলা।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 1,24,000।
1,24,000।
হ্যাঁ, এই যে পায়ের গিরিগুলা দেখাও কত মোটা।
মাশাআল্লাহ, অনেক মোটা।
তাহলে এখানে কথা বলার তো জায়গা থাকবে
হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে, দাম দর করে ব্যবসা করা হালাল আছে, দাম দর করতে পারবে।
ভাই। পরবর্তীতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের 2 নাম্বারটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চাটার বয়সটা কেমন?
এটাও 16 মাস প্লাস।
16 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি,
দর্শক লক্ষ্য করবেন আপনারা, চামড়া এত লুজ ভাই,
হ্যাঁ, চামড়াটাও লুজ আছে দেখছো এটার। আর এটার গোটটা আসছে কত সুন্দর, মাজার শেপটা,
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দেখবেন আপনারা দর্শক, খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ।
মাজার শেপটাও আসছে মাশাআল্লাহ।
মাজাটা লক্ষ্য করবেন, দেখার মতো। সিরিয়ালের 2 নাম্বারটা কেমন কি দাম রাখবেন ভাই?
এটা 1,25,000।
1,25,000।
হ্যাঁ
কথা বলার কি জায়গা থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে, আমি দাম চাইছি, দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে।
জি,
পরবর্তীতে সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্ট, এটা
হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে হাই পার্সেন্টের একটা গরু।
হাই পার্সেন্ট। জি
তার গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, সব দিকে স্কোয়ার। এটা বাচ্চার মাথা, গলা, কম্বল সব দিকে স্কোয়ার।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
আসলে গরুর ভিতরে তো বোঝা যাচ্ছে না, গরু বের করলে বোঝা যাবে আল্লাহ নিয়ামতের ভিতরে কতখানি দিছে আল্লাহ।
মাশাআল্লাহ, অনেক মোটা সোটা আকৃতির কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আর বয়সটা কতদিন ভাই?
এটার বয়স হালকা আছে ভাইয়া, এটা 13-14 মাসের মতো হবে।
আচ্ছা, তো এই গরুটার কেমন কি দাম রাখা যায় ভাই?
এটার দাম তোমার 1,22,000 টাকা।
1,22,000।
জি
কথা বলার তো জায়গা থাকবে ভাই।
হ্যাঁ, এখানে দাম করে নিতে পারবে।
পরবর্তীতে সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে।
দর্শক পায়ের গিরাগুলো আপনারা দেখবেন কিন্তু আগে থেকে মাশাআল্লাহ, কারণ ষাঁড় গরুর ক্ষেত্রে যদি পাও মোটা না হয় তাহলে তো ওই গরুর গায়ে মাংস বেশি লাগবে না।
না, ষাঁড় গরু প্রথমত হাড্ডি মোটা লাগবে, মাজার হাড্ডা চওড়া লাগবে, গদ্দান লাগবে, ঠিক আছে।
আচ্ছা
ষাঁড় বাচ্চার এবং ষাঁড় বাচ্চার মাথারও একটা সৌন্দর্যের বিষয় আছে।
আচ্ছা, সকল কিছু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
জি,
আচ্ছা, 4 নাম্বার গরুটার কেমন কি দাম রাখা যায়?
এটা 1,19,000।
এটা 1,19,000 দাম রাখা যায়।
জি
আচ্ছা, তো এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে।
জি, এখানে দাম দর করে নিতে পারবে।
পরবর্তীতে আরো একটা গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 5 নাম্বারে ভাই, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটার বয়স 14 মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা কেমন ভাই? 14 মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি, আল্লাহর রহমতে।
পায়ের গিরাগুলো দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে ভাই। চামড়াটা এটার কি একটু টান দেওয়া যায়?
হ্যাঁ, চামড়া তো এগুলা ভাই রাখি বাচ্চা, আর এগুলা পার্সেন্টের বাচ্চা ভাই, এগুলা বাচ্চা নিয়ে যায় খাওয়ান দিলে কোনো সময় খামারে ভাই লস হবে না, অসম্ভব। ঠিক আছে, এগুলা খুব তাড়াতাড়ি মাংস লাগে।
আচ্ছা আচ্ছা, তো এই যে
ঠিক আছে, এগুলা বাচ্চা 5-6 মাসে রেডি হয়ে যাবে।
এটা হচ্ছে আপনার সিরিয়ালের 5 নাম্বার ভাই।
জি,
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় কেমন দাম পড়বে গরুটার?
এটার দাম পড়বে 1,17,000।
1,17,000।
জি,
আচ্ছা, এটা ফিক্স থাকবে কি ভাই?
না হালকা কিছু দাম দর আছে।
হালকা কিছু সম্মাননা করা যায়।
জি
আচ্ছা, 5টা গরু দেখাই দিলাম ভাই। আর পরের তিনটা দেখতে পাচ্ছি একদম কালো মিচমিচে গরু।
হ্যাঁ, তিনটা কালো মিশমিশে কালো, এবং তিনটার মাথাও মাশাআল্লাহ একই রকম দেখাও।
আচ্ছা, এই যে সিরিয়ালের 6 নাম্বার গরুটা কি জাতের ভাই?
এটা অস্ট্রেলিয়ান করস।
ক্রস বিডের গরু।
জি
দর্শক লক্ষ্য করবেন, ক্রস বিডের কিন্তু একটা ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা। আর গিরাগুলো মাশাআল্লাহ মোটামুটি, এবং নাভিটাও তো সুপার নাভি আসছে ভাই।
হ্যাঁ, নাভি আর এতে বাচ্চার বয়স তো কত, 1 বছর প্লাস মাইনাস হবে। হাড্ডি কত মোটা,
পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন দর্শক,
এবং এই যে এই হাড্ডিটা কোনো মতন দর্শক যায় 3 মাসে দেখবে 6 মনে হয়ে যাবে।
মাশাআল্লাহ হাড্ডি ঢেকলেই দর্শক লক্ষ্য করবেন।
হ্যাঁ, ম্যাক্সিমাম 3 মাসে 6 মন বেশি ওয়েট হয়ে যাবে এটা।
দামটা কেমন রাখা যায় ভাই?
ওইটা 1,14,000।
1,14,000।
জি
বরাবরের মতো এটা তো সামান্য কিছু সম্মাননা করে বিক্রি করবেন।
জি,
পরবর্তীতে ভাই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা অস্ট্রেলিয়ান ক্রসবিটের। এই যে কোন জায়গা দেখো, দেখো কয় ইঞ্চি, এই দেখো 5 ইঞ্চি বলছে, এই যে মাজার উপরে
দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের কিন্তু
দেখছো। এবার নাভিটাও আসছে, সামনের পায়ের গিরাটাও দেখাও
দর্শক পায়ের গিরাগুলো আপনারা দেখবেন
ভাই। গরজ জগতের মাস্টার করজ গরু, এই যে গরদান কি গরদান, আর এই যে চামচুচ, এর বিয়ে চামড়া লুজ করলে এরম গরু আরেকটা ঢুকবে, এই যে যেই জায়গা টান দেওয়া যায়, যেই জায়গা টান দেওয়া যায়।
মাশাআল্লাহ অনেক লুজ,
আর মাথাটা আসছে কি মাশাআল্লাহ।
মাথাটা ভিআইপি মাথা আসছে।
জি,
আচ্ছা, এটার কেমন দাম রাখা যায়?
এটা 1,16,000।
1,16,000।
জি
এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে,
হ্যাঁ, এখানে সামান্য কিছু কথা বলা যাবে।
মানে আর কি সম্মাননা স্বরূপ।
হ্যাঁ, তারপরে এই তিনটা লাটে দেয়া দেবো, সস্তা একদম লাটের দাম দেয়া দেবো।
আচ্ছা, এই যে শেষের যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটাও তো সম্ভবত অস্ট্রাল ব্রিডের গরু।
হ্যাঁ, এটাও অস্ট্রেলিয়ান করস।
দর্শক দেখতে পাচ্ছেন অস্ট্রালের ক্রস ব্রিডের গরু মাশাআল্লাহ।
জি, এই যে এটার মাথাও কত সুন্দর আসছে।
হ্যাঁ, এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স 13 মাস প্লাস হবে।
13 মাস প্লাস, মানে তিনটার অ্যাভারেজ একই রকম প্রায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি গরুটা নিতে চায় সিঙ্গেলে নিলে কেমন দাম পড়বে ভাই?
1,12,000।
1,12,000।
জি,
আর এই তিনটা যদি একবারে লট আকারে নিতে চায় সেক্ষেত্রে
তিনটা যদি লটে নিতে চাই তাহলে দাম থাকবে তোমার 3 লক্ষ 18,000 সম্মানই করবো না, হালকা, বেশি না।
আচ্ছা, এখানে আর সম্মানী করা যাবে না?
যাবে সম্মানের খাতিরে, বেশি না ভাইয়া।
আচ্ছা, হয়তো 500, 1000, সর্বোচ্চ 2000।
না, আর একটু আছে ভাই, আর একটু আছে।
আর একটু আছে।
হ্যাঁ, আর একটু আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আপনার আসলে নতুনভাবে পরিচয় দেওয়ার কিছু নাই, কারণ নিয়মিতভাবে আপনাদের প্রতিবেদন যাইতেই থাকে, মানে মাসের পর মাস, বছরের পর বছর। দর্শকদের উদ্দেশ্যে শুধু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা 01891698461। আর ভাই অনলাইনে আসছে, অনলাইনে আসার আগে আমরা ট্রেড লাইসেন্স করছি, খামারের ফিস্টন চালান বই দিয়ে আমরা ট্রেড লাইসেন্স দিয়ে ব্যবসা করছি ভাই, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা, সরকারকে ট্যাক্স দিয়ে ব্যবসা করতেছেন।
হ্যাঁ, আমার দেশের খামারি ভাইরা একটা দুইটা দেখে শুনে নিতে পারবো, আর প্রবাসী ভাইরাও নিতে পারবো একটা দুইটা দেখে পছন্দ হলে। একবার কাছে 10 বার দেখবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।